খবর পড়ছি টাইমস অফ বেঙ্গল রুম থেকে। আমি চিফ রিপোর্টার মোল্লা রজব আলী। ন্যাটোর মতো সাতান্নটা দেশ জোট গড়েছে গড়ছে পাকিস্তান। জোড়া রেলপথের সূচনা বানারহাট থেকে সোজা ভুটান যাবে। গভীর রাতে জল ছাড়ল ডিভিসি। ভাগীরথী থেকে উদ্ধার ভাসমান শিশুর মৃতদেহ। নিরাপদ শহর কলকাতা টানা চারবার রেকর্ড। গাজায় হামলা ও অত্যাচারের প্রতিবাদে কলকাতা শহরে বামপন্থীদের মিছিল। বিহারে এক দফায় ভোট করার দাবি, বোরখা পরা ভোটার নিয়ে চিন্তায় বিজেপি। মমতার হুঁশিয়ারির পরেও গভীর রাত্রে জল ছাড়ল ডিভিসি। যুক্তরাষ্ট্রের শান্তি পরিকল্পনা প্রস্তাবে হামাসের আংশিক দাবি রাজি, তবে প্রস্তাবের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রস্তাব নিয়ে আরও আলোচনার দাবি জানিয়েছে। বিশ্বজুড়ে ইসরায়েলের বিরুদ্ধে জনমত তৈরি হয়েছে। ফিলিস্তিনি গণহত্যার শিকার হওয়ায় পর যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এখন আর বয়ানের লড়াইয়ে আগের কর্তৃত্ব ধরে রাখতে পারছে না। তাদের কিছু বলির পাঠা প্রয়োজন। দুর্ভাগ্যবশত তারা কিছু বলির পাঠা খুঁজে পেয়েছে। কথিত মুসলিম বিশ্বেই মুসলিম বিশ্বের আটটি প্রভাবশালী দেশ ট্রাম্পের কুড়ি দফা পরিকল্পনাটির অনুমোদন দিয়ে দিয়েছে। এই পদক্ষেপ ফিলিস্তিনের সঙ্গে বিরাট বিশ্বাসঘাতকতা ছাড়া গাজার আর কিছুই বলা যায় না। এক কথায় গাজার সঙ্গে মুসলিম দেশের বিশ্বাসঘাতকতা। ইউপিএ জামানায় ছিল পঞ্চাশ পঞ্চান্ন লক্ষ কোটি টাকা ঋণ। মোদি জামানায় ঋণের বোঝা একশো ছিয়ানব্বই লক্ষ কোটি টাকা। আর্মি চিফ উপেন্দ্র দ্বিবেদী বলেন, পাকিস্তান পাকিস্তানকে অনেক সংযম দেখিয়েছি, আর নয়, এবার হবে কড়া পদক্ষেপ।
I love Mohammad ইস্যুতে অখিলেশ যাদবের দল বেরেলিতে ঢুকতে দিল না উত্তরপ্রদেশ সরকার। যারা যেখান থেকে আমাদের টাইমস অফ বেঙ্গলের সংবাদটি শুনছেন তাদের কাছে আবেদন, নিবেদন, অনুরোধ, আর্জি, এই টাইমস অফ বেঙ্গল ইংরেজি কথা বাংলায় লেখা টাইমস অফ বেঙ্গল ইউটিউব চ্যানেলে গেলেই খুঁজে পাবেন। আপনি এই চ্যানেলের সাবস্ক্রাইবটা করে দিন, করে আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান। লাইক শেয়ার করুন, করে পরিজনদের মধ্যে প্রচার করুন। নতুন নতুন খবর আপনাদের দেশ বিদেশে দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর এবং আগামী দিনে এই টাইমস অফ বেঙ্গল একটা বড় মানুষের কল্যাণে, মানুষের স্বার্থে ব্যবহার হবে বলে আমরা অঙ্গীকারবদ্ধ। আপনারা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার, কমেন্ট বক্সে আপনাদের ভালো মন্দ মন্তব্য আপনারা দেবেন বলে আশা রাখি।